Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে পেঁয়াজ কলির রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ কলি ভাজির রেসিপিটা। খুবই সহজ একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো পেঁয়াজকলি কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আর আমরা কিন্তু পেঁয়াজকলি দিয়ে অনেক রকমের রেসিপি করে থাকি। তো সেই সব রেসিপির মধ্যে আজকে খুবই সহজ একটা ভাজির রেসিপি পেঁয়াজকলির, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে করছি আমি এই পেঁয়াজকলির ভাজিটা আর কি কি উপকরণ দিয়ে করছি আমি সব কিছু আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেব। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক পেঁয়াজকলির ভাজি রেসিপিটা। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজকলি, আর পেঁয়াজকলিগুলো অনেক দিন ধরে ঘরে ছিল বলে একটু খারাপ হয়ে যাচ্ছিলো, ভাবলাম আজকেই আমি এটাকে ভাজি করে নেব, তো আর আপনাদের সাথেও শেয়ার করে নেব। তো পেঁয়াজকলিটাকে যেহেতু আমি ভাজি করব, তো সেই রকমভাবে আমি এবারে এটাকে কেটে ভালো করে ধুয়ে নেব। তো কেটে ধুয়ে নিয়ে আসছি। তো দেখুন, এখানে আমি পেঁয়াজকলিটাকে কেটে নিয়েছি, আর আমি আমার পছন্দ মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে আরও ছোট ছোট করেও কেটে নিতে পারেন। তো ছোট করেও কেটে আমি এটাকে ভাজি করেছি। আজকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কেটে ভালো করে আমার ধোয়া হয়ে গেছে। তো আমি যেহেতু পেঁয়াজকলিটা ভাজি করছি, অন্য উপকরণ সাথে আছে সেটা দিয়ে করব। আর আপনারা চাইলে কিন্তু পেঁয়াজকলিটাকে শুধু পেঁয়াজকলি দিয়েও কিন্তু ভাজিটা করতে পারবেন। তো অন্য যে সবজিটা নিয়েছি সেটা হচ্ছে আলু আর গাজর। তো আলু আর গাজরটাকেও আমি ঠিক পেঁয়াজকলির মতো লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি, আর খুবই পাতলা করে কেটে নিয়েছি। যেহেতু পেঁয়াজকলি খুবই নরম, খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই অনুযায়ী আমি আলু আর গাজরটাকেও কেটে নিয়েছি। এবারে আমি ভাজিটা শুরু করব। তো ভাজিটা করার জন্য এখানে আমি কড়াইটা গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটাকে গরম করে নেব। আর পেঁয়াজকলিটা ভাজি করতে কিন্তু আমি এখানে ফোড়নে অন্য কোনো কিছু দেব না, কারণ পেঁয়াজকলির আলাদা একটা স্মেল আছে। আর অন্য কোনো উপকরণ যদি আমি এখানে ফোড়নে দেই তখন কিন্তু পেঁয়াজকলির সেন্টটার সাথে মিশে যাবে, তখন পেঁয়াজকলির অরিজিনাল স্মেলটা পাওয়া যাবে না। সেই কারণে আমি এখানে কিন্তু ফোড়নে শুধু শুকনো লঙ্কাটাই দেব, আর অন্য কোনো কিছু ফোড়নে এখানে দিচ্ছি না। শুকনো লঙ্কাটাকে দিয়ে দিলাম। এবারে কিন্তু এখানে আমি ডাইরেক্ট কিন্তু আমি পেঁয়াজকলিটাকে দিচ্ছি না, প্রথমে এখানে আমি আলু আর গাজরটাকে ভেজে নেব। যেহেতু আলু আর গাজরটা অনেক শক্ত, তো এটাকে আগে নরম করে নিতে হবে। তো সেই কারণে আমি একসাথে আলু আর গাজরটাকে ভেজে নিচ্ছি। খুবই পাতলা করে কেটেছি, তবুও এটাকে আগে আমি ভেজে নেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পেঁয়াজকলির সাথে মিশে যাবে।
পরিমাণ মতো আমি এবারে নুনটা দিয়ে দিচ্ছি। আর নুনটা দিয়ে আমি এবারে এটাকে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে এই অবস্থায় আমি একদম লতেই রেখেছি। লতে রেখে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে রাখবো 2 মিনিটের মতো। খুব একটা বেশি ঢাকতে হবে না, 2 মিনিটের মতন ঢেকে রাখলেই কিন্তু খুব সুন্দর গাজর আর আলুটা নরম হয়ে যাবে। খুবই পাতলা করে কেটেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি নুনটা। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর 2 মিনিট পরে ফিরে আসছি। তো দেখুন 2 মিনিট পরে কিন্তু আমি ফিরে এসেছি। আর যতটা দরকার আমার গাজর আর আলুটা নরম হওয়ার ততটাই হয়ে গেছে। এবারে এখানে আমি কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এখানে 4-5টা কাঁচা লঙ্কা আমি নিয়েছি, মাঝ বরাবর কেটে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিটা। যেহেতু আমার গাজর আর আলুটা অনেকটাই নরম হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজ কলিটা দিলে পরে কিন্তু খুব সুন্দরভাবেই ভাজি হবে, মিশে যাবে সব কিছু একটার সাথে একটা। তো যারা প্রথমবার আজকে আমার এই ভিডিওটি দেখছো, তারা যদি আমার আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অনেকে কিন্তু পেঁয়াজকলির ভাজি করতে আলাদাভাবে পেঁয়াজ দিয়ে থাকে, তবে আমি আলাদাভাবে আর পেঁয়াজ দেব না, কারণ এখানে পেঁয়াজের যে টেস্টটা বা স্মেলটা সেটা তো পেঁয়াজকলির মধ্যে আছে অলরেডি। তো এখানে আর এক্সট্রা করে আমি পেঁয়াজটা দেব না। তো আমি পেঁয়াজ ছাড়াই আজকে পেঁয়াজকলিটা ভাজি করছি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো পেঁয়াজকলিটা আমি দিয়ে দিয়েছি। আর এই অবস্থায় কিন্তু আমি নুনটা এবারে দেব না, নুনটা আমি একদম নামানোর আগে দেব, যেহেতু এখানে গাজর আর আলুর মধ্যে অলরেডি নুন দেওয়া আছে। আর এখানে যদি আরও আমি নুন দিতে চাই তবে কিন্তু পেঁয়াজকলিটা একদমই গলে যাবে, সেই জন্য দেখতে ভালো লাগবে না। আর এই কারণে আমি নুনটাকে পরে দেব। এবারে এইভাবে আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে মেশাতে থাকবো যাতে অনেকটাই সফট হয়ে যায় পেঁয়াজকলিটা। আর কালারটাও খুব সুন্দর থাকে। এই অবস্থায় যদি আমি নুন দিই তাহলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর খুব বেশি একদম গলে যাবে। এইভাবে এবারে ঢেকে রাখছি। তো 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রাখলাম। আর দেখুন আমি প্রায় 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। পেঁয়াজকলি কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর এখানে এবারে আমি সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হলুদের গুঁড়ো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে এবার এটাকে নাড়াচাড়া করে মিশাতে হবে। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন পেঁয়াজকলিটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, অনেকটা জল বের হয়েছে। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এটা একদম গলে যাবে। তাই আর ঢাকনা না দিয়ে এইভাবে নাড়াচাড়া করে এটাকে ভাজতে থাকবো।
সবগুলো একসাথে এইভাবে আমি একদম জমাট বেঁধে দিয়েছি। এবারে অল্প নুন দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করব। তো নুন দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমার তৈরি হয়ে যাবে আজকের এই পিঁয়াজ কলি ভাজি রেসিপিটা। যেহেতু পেঁয়াজকলিটা আমার নরম হয়ে গেছে আর এখানে সবশেষে নুনটা বাকি ছিল সেটাকে দিয়ে দিলাম। এবারে চারপাশে এইভাবে একটু ছড়িয়ে দিয়েছি এক্সট্রা যে জলটা আছে সেটাকে শুকানোর জন্য। আর এটা কিন্তু শুকিয়ে গেছে। আর আমার আজকের এই ভাজি রেসিপিটা তৈরি। তো দেখুন আমি কিন্তু তৈরি করে নিয়েছি আজকে পিঁয়াজ কলি ভাজির রেসিপিটা। এবারে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো একটা প্লেটের মধ্যে এবারে আমি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো কেমন হয়েছে আমার আজকের এই পেঁয়াজকলির ভাজি রেসিপিটা? আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। খুবই সহজ পদ্ধতিতে আর খুবই সহজ একটি রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.